আপনি কি কবি হতে চান? আপনার কবিতা যেন প্রত্যেকটা মানুষের কাছে পৌঁছায়, এই কোনো মাধ্যম চাচ্ছেন? তাহলে অবশ্যই আমাদের বাংলাদেশের অনেক বেকার নায়িকারা পড়ে আছে, তাদেরকে দিয়ে আপনার কবিতার প্রমোশন করে নেন, তাহলে প্রত্যেকটা মানুষের কাছে কবিতা পৌঁছে যাবে। দেহরক্ষী সিনেমা দিয়ে দুই হাজার তেরো সালে ঢাকাই চলচ্চিত্রের আত্মপ্রকাশ করেন অভিনেতা শিমুল খান। এরপর বেশ কিছু সিনেমায় অভিনয় করে খল অভিনেতা হিসাবে অবস্থান তৈরি করে নেন তিনি। এই অভিনেতা এবারের একুশের বইমেলায় দ্বিতীয় বই প্রকাশ করলেন। বইয়ের নাম চল্লিশ হাওয়া। বইটি তিনি উৎসর্গ করেছেন আমাদের ঢালিউডের নায়িকা শবনম বুবলিকে। মঙ্গলবার পরিবাগে অবস্থিত সাংস্কৃতিক বিকাশ কেন্দ্রে বইটির মোড়ক উন্মোচন করা হয়। নায়িকা নিজ হাতে এই বইয়ের মোড়ক উন্মোচন করেন। আগে তো আমরা দেখেছিলাম যে অপু বিশ্বাস এরকম বই কোম্পানি বা কোনো ফিতা কাটা উন্মোচন করতেন, কিন্তু এখন দেখছি তার আর এক প্রতিদ্বন্দ্বী বুবলি, সেও তার পথেই হাঁটতেছে। কি করবে ভাই, যেখানে বলিউডের নায়িকারা কাজ নিয়ে ব্যস্ত, কাজ করা নিয়েই নিজেকে সময় দিতে পারতেছে না, আর সেখানে আমাদের ঢালিউডের অবস্থাটা দেখেন না কেন, তারা প্রমোশন বা কোনো কিছু উদ্বোধন করা নিয়ে ব্যস্ত। কারণ ভাই হাতে কোনো কাজ নাই, কাজ না থাকলে কি করবে ভাই, পেট তো বাঁচা লাগবে, যার কারণে এসব করে নিজেদের পেট বাঁচাচ্ছে। তো যাই হোক, পেট বাঁচানোর তাগিদে সব কিছুই করা যেতে পারে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গুড বাই।